আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, যাদের বাজেট একশো থেকে পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। চমৎকার ডিজাইনের চারটি ক্রেস্ট নিয়ে আজকে কথা বলবো। এগুলো হচ্ছে এমডিএফ বোর্ডের তৈরি করা, আর এগুলোর ফিটনেসটা হচ্ছে বারো এমএম। নিচের যে বেসটা রয়েছে, সিঙ্গেল বেসটা যেটা জামিয়া আশরাফিয়া, এটা বারো এমএম দেওয়া। আর আশরাফুল উলুম মহিলা মাদ্রাসা যেটা, এটার বেসটা হচ্ছে বাইশ এমএম। এক্সিম ব্যাংকের যেটা রয়েছে এটাও বাইশ এমএম। তারপরে যেটা রয়েছে আনিসুল হক নবারুণ একাডেমি, এটার বেসটা হচ্ছে আঠারো এমএম। এগুলোর সাইজের উচ্চতা হচ্ছে, যেটা জামিয়া আশরাফিয়া, এটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি বেস সহ। এটার প্রাইস হচ্ছে, এটার কালার হচ্ছে মেরুন, সাইজ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, আর প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা রেগুলার প্রাইস। এখন আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই ডিসকাউন্ট চলছে, সেই হিসাবে মাত্র একশো টাকায় ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট আমাদের কাছ থেকে একশো টাকায় এই ক্রেস্টটি, চমৎকার ডিজাইনের ক্রেস্টটি আমাদের কাছে পাবেন। সেকেন্ড যে ক্রেস্টটি রয়েছে সেটি হচ্ছে আশরাফুল উলুম মহিলা মাদ্রাসা, বড় মির্জাপুর। এটার উচ্চতা হচ্ছে নয় ইঞ্চি, নিচের বেস সহ, সিঙ্গেল বেস এবং বাইশ এম এম বেস সহ উপর পর্যন্ত নয় ইঞ্চি। এটা ডাবল বেসে কমপ্লিট করা। এটার কাটিং ডিজাইনটাও চমৎকার, এটা ইউনিক ডিজাইন। এই ডিজাইনের ক্রেস্টটি আমাদের কাছ থেকে মাত্র পাচ্ছেন দুইশো আশি টাকায়। রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা, এখন হচ্ছে ডিসকাউন্ট বাদ দিয়ে দুইশো আশি টাকায় ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট এই ক্রেস্টটি আমাদের কাছে পাবেন। এটার উপরের যে প্রিন্টটা রয়েছে তার সাথে এই নিচে বেসের মধ্যে সৌজন্যে অথবা প্রসারে বা বিভিন্ন আপনি এখানে লেখা দিতে পারবেন, অর্থাৎ এটার মধ্যে দুইটা দুইটা প্রিন্ট হবে। তারপরে তৃতীয় যে ক্রেস্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল বেস, ইভেন এটার মধ্যে হলো ডাবল পার্ট করা, এক্সিম ব্যাংকের যেটা এক্সিম ব্যাংকের লোগো রয়েছে। এটার উচ্চতা হচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত দশ ইঞ্চি। এটা ডাবল প্লেট বলতে এই একটা এই একটা প্লেট দেওয়া, উপরে আবার হচ্ছে সিক্স এম এম একটা প্লেট দেওয়া আছে। এই ক্রেস্টটি অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে আপনার প্রতিষ্ঠানের লোগো এখানে আপনি প্রিন্ট করতে পারবেন, এখানেও আপনি লেখা দিতে পারবেন এবং নিচে বেসের মধ্যেও লেখা রয়েছে। অর্থাৎ একটা ক্রেস্টের মধ্যে তিন তিনটা প্রিন্ট, তিন তিনটা ডিজাইন এবং তিন তিনটা জায়গায় আপনি লেখা দিতে পারবেন। এই চমৎকার ডিজাইনের ক্রেস্টটি আমাদের কাছে পাচ্ছেন আপনি পাঁচশো পঞ্চাশ টাকায়। রেগুলার প্রাইস হচ্ছে এটা সাতশো টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা আপনি আমাদের কাছ থেকে এই ক্রেস্টটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে বাজেট যাদের আর একটু কম রয়েছে, মিডিয়াম বাজেটের মধ্যে ভালো মানের এবং সুন্দর কোয়ালিটির ক্রেস্ট চান, তাদের জন্য আনিসুল হক নবারুণ একাডেমি যে ক্রেস্টটি রয়েছে, এটার উচ্চতা হচ্ছে আট ইঞ্চি, নিচের বেস সহ, নিচে দেওয়া আছে বারো এমএম, তারপরে হচ্ছে আঠারো এমএম, আর নিচ থেকে উপর পর্যন্ত এটা সাইজ হচ্ছে আট ইঞ্চি। এটার সিলভার কালার স্টিকার প্রিন্ট করা রয়েছে। এই চমৎকার ডিজাইনের ক্রেস্টটি আমাদের কাছ থেকে আপনি মাত্র একশো পঞ্চাশ টাকায় ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আর দেরি না করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার প্রয়োজনে আপনার প্রতিষ্ঠানের জন্য স্বল্প বাজেটের, মিডিয়াম বাজেটের এবং হাই বাজেটের ক্রেস্ট যদি প্রয়োজন হয়, আমাদের দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম Al Mahmud ক্রেস্ট সেন্টারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পেতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।